রাস্তা কিন্তু ভেজা। আমি ভাই সবসময় মিডিয়ামভাবে চালাই যাই, দেখতে পাচ্ছেন ভাই আমার গাড়ি আছে 37, 40 এরকমই যাইতেছে। আর আমি 50-এর ভিতরে সবসময় চালানোর চেষ্টা করি, বেশি হাই স্পিডে কখনোই চালাই না, এটা আমার ভালো লাগে না। আমি রাস্তাটা প্রচুর ফাঁকা, ভালোই লাগতেছে ভাই। আকাশে পুরো মেঘ, কিছুক্ষণ আগে বৃষ্টি নামছে, আবার হয়তো নামবে, এরকম একটা অবস্থা। ভাই ইদানিং যে ঢাকা শহরে কি পরিমাণে বৃষ্টি নামতেছে, আপনারা যারা ঢাকায় থাকেন তারা তো জানেনই। এই যে বৃষ্টির ফোঁট কিন্তু পড়ে অলরেডি আমার গায়ে পড়তেছে। এখন আমি জানি না ধরা খেয়ে যাবো কিনা, মানে বৃষ্টির আগে আমার গন্তব্যে পৌঁছালেই হচ্ছে। আমি চাচ্ছি আমার গন্তব্যে যেন পৌঁছে যেতে পারি বৃষ্টির আগে।